Hello guys, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি।
ওই কি ফুল
হ্যাঁ দেখো, সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াক করতে। এ জীবনে মনে হয় আর রোগা হবো না, মোটাই থাকবো। এই যে বুলটি, হ্যাঁ বুলটি, এ হুমে।
কি লাগে মাকে?
আর কি কুয়াশা পড়েছে না আজকে, দেখো কি নিচ্ছে গোবর। হ্যাঁ গোবর। আর আজকে ভাবছি হচ্ছে ভুট্টা চুরি করবো, মাকাই।
চোর চোর চোর।
চোর না, আজকে ভাবছি ভুট্টা চুরি করবো। আজকে কুয়াশা কুয়াশা আছে। তোদের ধানটা বেড়ে গেছে না?
এটা আমাদের ধান না রে, এটা আমার নানার ধান, নানা নানা।
হ্যাঁ তোদের তো লাগাইছে, ও তোদেরটা দেখো, দেখো কি সুন্দর ধান ক্ষেত, সবুজ সবুজ, সেই লাগে আমার।
হ্যাঁ,
Good morning, tata.
স্বার্থপরের মতো বারে
মোটু মোটু আবার একাই চলেছে, তাও ডাকে নাই, তাহলে কম, তাহলে বদমাস। হ্যাঁ, আর আমি প্রত্যেক দিনে ফোন করি যেদিন যেদিন যাই। চাপ মোটু। ও দাঁড়া, আরেকটা জিনিস দেখাই। এই যে দেখো, যখন শিব পূজা হয় তখন পাওয়া যায় না আকন্দ ফুল, আর এখন শিব পূজা শেষ হয়ে গেছে, এত আকন্দ ফুল ফুটেছে, অনেক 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 গাছ আছে।
আকন্দ ফুল।
এই যে এখানে গাছ, এই যে এখানে গাছ, এইখানে গাছ, এইখানে গাছ, ওইখানে, এই যে এইখানে, এইখানে অনেক অনেক। এই যে ভুট্টা খেতে আমরা চলে এসেছি গাইস। এখন এটাতে নিব না, ওই যে ওইগুলোতে নিব, পাশেগুলোতে, ঠিক আছে? হ্যাঁ আমি যাবো রে। গাইস চলে এসেছি ভুট্টা খেতে, এখন আমি ভুট্টা চুরি করতে যাব।
নিস না আমার জন্য, আমি নিব না, আমি নিব না। ওই ওলা হয় কেন কি, ওলা হয় কেন বুঝি।
ওখানে ক্যামেরাটার ওখানে পাশে একটা ফটো দিয়ে আছে।
ঠিক কথা কলো।
নাই, আজকে ভাঙনো।
এরও ঠিক কথা কলো কিন্তু।
আমার কতদিনে ভাঙেছি থোড়াই না। এটা তোমার?
হ্যাঁ।
হলে হল, দেখা হয়ে গেল।
দেখা যাক, দেখা যাক, মালিকের মুখান দেখা যাক।
টাকায় চুরি করতে গিয়ে ধরা পড়ে গেলাম, কি বলবো আর। আমি জানি না এটা ওদের ক্ষেত, থোড়েই না এদিকে আমাদের বাড়ি, তো জানবো। দুটা নিয়েছি, একটা বুলটি নেবে আর একটা আমি।
আমি নেবো না রে।
হ্যাঁ?
আমি নেবো না।
কেন? কুড়ায় গেছে ওই জন্য?
হ্যাঁ?
কুড়ায় গেছে ওই জন্য?
কি?
কুড়ায় গেছে ওই জন্য?
কুড়ায় গেছে?
মানে পুরাটা হয়ে গেছে?
না, না।
তো কি বলবো,
না,
ধরা পড়ে গেলাম, প্রথমবার চুরি করাতে ধরা পড়ে গেলাম গাইস, কি বলবো আর। তো যাই হোক, দেখে নিল, ভালোই হলো, কি আছে, কিছু বললো না তো, কাকু হবে ওটাই খালি বললো যে এরকম ভালো না, ঘুরতে আসে, ভুট্টা চুরি করানো। আচ্ছা, আমরা তো আজকেই নিলাম প্রথম, কোনোদিন তো নিই নাই। না নিচ্ছি বল, কোনোদিনও নিচ্ছি না, আজকেই নিলাম।
আজকেই রে।
তাহলে একটা ফটো তুলি। না, না, আয়, ভুট্টাটা দে।
দাঁড়া, আরগুলো আছে।
তারগুলো থাক, কিচ্ছু হবে না। দাড়ি মোছ থাক, কিচ্ছু হবে না।
ওই।
এটা দে না, দে, হ্যাঁ, দে, দে।
নে, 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 নে।
চলো, কেমন লাগলো ভিডিওটা বলবে, কমেন্ট করবে আর বেশি বেশি করে শেয়ার করে দিবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, দিব এখনই বেশি বেশি, খালি ডিস্টার্ব। চলো, বাই বাই সবাইকে। ভুট্টা চুরি করলাম আজকে আর ধরা পড়ে গেলাম, আজকে করলাম, আজকে ধরা পড়ে গেলাম।